সো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি দাসপুরের গণেশ পুজো বিসর্জনে ঠিক কোন লেভেলের মজা হয়। এই রকম সেজে আছে আমি জীবনে প্রথমবার দেখলাম সামনাসামনি। এখানেই থেমে নেই, বর্মন মিউজিকও কিন্তু রয়েছে।
The king of the king, Chandipur King, Barman Music, Open Challenge.
Remixed by Joy Music Center Keshpur Set.
सभी टेस्ट कंप्लीट। अब सभी डीजे सिस्टम एक साथ चलाते हैं।
এরপরে আমার দেখা হয়ে যায় কতগুলো ভাইয়ের সঙ্গে। সত্যি বলতে অনেকের সঙ্গেই দেখা হয়েছিল, কিন্তু সকলের সঙ্গে ভিডিও নেওয়া হয়নি। তাই সন্ধ্যের দিক করে বেরিয়ে পড়লাম আমি আর আমার বন্ধু মিলে দাসপুর যাওয়ার উদ্দেশ্যে।
তো গাইস, আজকে ছিল আমাদের দাসপুরে এখানে গণেশ ঠাকুর বিসর্জন, তো সেই জন্য আমরা এখন দেখতে এসেছি। কিন্তু আমাদের এতটাই দেরি হয়ে গেছে আসতে, ঠাকুর আর নেই, ঠাকুর বিসর্জন করা হয়ে গেছে। এখানে আর একটা লোকও নেই, শুধু আমি আর আমার বন্ধুই এসেছি। তো কি আর করাবে, ভাগ্যে যখন নেই, তো প্যান্ডেল দেখে ঘর যেতে হচ্ছে ঘুরে। চলো একবার দাসপুরটা দেখে আসি, দাসপুরে আছে নাকি। মনে হয় দাসপুরেও থাকবে না, কি বলো?
থাকবে না, থাকবে না।
দেখা যাক, চলো তোমাদেরকে এমনি প্যান্ডেলটাই দেখাবো না থাকলে।
এরপর আমরা জানতে পারলাম যে বকুলতলার এই জায়গাটা থেকে দাসপুরের দিকে ঠাকুরকে নিয়ে যাওয়া হয়েছে। আর এত লেভেলের সেখানে ভিড় ছিল যে কি বলবো, দাঁড়াও তোমাদেরকে সবটা দেখাচ্ছি। এটা হচ্ছে মামুদপুরের ঠাকুর, আর এখান থেকেই ভাড়া করা হয়েছিল আজকে বর্মন মিউজিককে। সকলেই মজা করছে, কিন্তু আমার সব থেকে ভয় লাগছিল যদি এই লেজার লাইটগুলো একবার আমার ফোনের ক্যামেরাতে পড়ে তাহলে আমার ফোনটা আর কেউ বাঁচাতে পারবে না। আর ওইখানেতেই অনেকগুলো ছেলেরও ফোনের অবস্থা একদম শেষ হয়ে যায় এই লেজার লাইটগুলোর জন্য। তবুও আমি লুকিয়ে লুকিয়ে রিস্ক নিয়ে তোমাদের জন্য ভিডিওটা বানিয়েছি। এরপরে আমরা চলে গেলাম একটু ঠাকুরের দর্শন করার জন্য। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে গণেশ ঠাকুরের মূর্তিটা, খুব সুন্দর দেখতে লাগছে। তখনই আমার দেখা হয়ে যায় দুটো ভাইয়ের সঙ্গে, আর তারা বলছিল তারা নাকি আমার ভিডিও দেখে। সত্যি বলতে আমরা যারা ভিডিও বানাই তাদের কাছে এটা একটা অনেক বড় সড়ো পাওয়া। সবই সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসার জন্য, তো তোমরা এইভাবেই ভালোবাসতে থাকো। তো এখন আমরা যেতে চলেছি দাসপুরের যে গণেশ ঠাকুরটা সেটার দিকে। সেখানে যেতেই আমার চোখ গেল এইরকম সাধু বাবারগুলোর ওপরে। এমনকি এগুলোকে কি বলে আমি সেটাও ঠিক মতো জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তখনই আমার দেখা হয়ে যায় জিসানদার সঙ্গে, আর জিসানদাও ভিডিও বানায়। তো তোমরা সকলেই যেমন আমাকে ভালোবাসা দিচ্ছ, জিসানদাকেও একটু ভালোবাসা দিয়ে এসো। এটা হচ্ছে দাসপুরের সেট আপ, আর তোমরা লেজার লাইটগুলো দেখতেই পাচ্ছ কি হারে ফোনকে আমার খারাপ করার জন্য রেডি হয়ে আছে। সত্যি বলতে অনলাইন থেকে আজ পর্যন্ত সেরকম কোনো টাকাই কামাতে পারিনি, কিন্তু তোমাদের এতটা যে ভালোবাসা পাবো সেটা আমি কোনোদিনই আশা করিনি। তো তোমরা প্লিজ এইভাবেই আমার সঙ্গে থেকো। জানি এখন আগের মতো আর ভিডিও বানানো হয়নি, তো যতটুকু টাইম করতে পারি সেটা দিয়ে তোমাদের জন্য ভিডিও বানাই। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো।